আমি চেক করে দেখি ভাই, আমার টাকা হারাই গেছে, তোমরা চেক করে লই। হ্যাঁ, এটা কার?
আমাদের না।
কার হইতে পারে? টাকা দিয়া কিন্তু সবকিছু কিনতে পাওয়া যায়, জানো? ভাই,
টাকা দিয়ে ইমান কিনান যায় না।
হ্যাঁ, তোমার বেশি দিলাম আর কম দিলাম, আল্লাহ যাও গা, বুঝছো? কেউ দেখতো না, আল্লাহ পাকও কিছু কইতো না। এই টাকা আমি লইয়া যাই, এত পাইছি, হুজুরেরও খবর দেওয়ার দরকার নাই, বুঝছো? হ্যাঁ।
তো ভিউয়ার্স, দুজন মাদ্রাসার ছাত্র দেখেছি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, যার কারণে তাদের সাথে একটু ইমানি পরীক্ষা করলাম। চলুন দেখি তাদের কাছে ইমানের দাম কতটুকু। আর আজকে এটাই প্রমাণ হবে তারা মাদ্রাসায় পড়ে কি কি শিক্ষা পেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কোথায় থাকেন?
কামারগাঁও।
কামারগাঁও।
কামার
গাঁও।
গাঁও।
কামার গায়ে থাকেন? ও আচ্ছা, তোমার নাম কি?
শামিম।
তোমার নাম?
রোমান।
রোমান। হয়েছে কি, তোমার ব্যাগও মনে হয় কিছু টাকা আছে, বুঝছো? টাকা আছে, সত্যি কি আছে?
না।
টাকা নাই?
না।
কি বলো? আমি বলতাছি টাকা আছে। একটা জিনে আমারে কইছে, বুঝছো, তোমার ব্যাগে নাকি টাকা আছে, সত্যি এটা?
জি না।
হ্যাঁ, জি না।
জি না।
আমি চেক করে দেখি ভাই, আমার টাকা হারাই গেছে, তোমরা চেক করে লই।
আচ্ছা,
হ্যাঁ, এটা কার?
আমাদের না।
কার হইতে পারে?
মাদ্রাসার না।
সত্যি করে কই, এই টাকাগুলো কার?
আমাদের না।
তার কার হইতে পারে?
জানি মাদ্রাসা।
আমার মনে হয় আমি লয়ে যাই ভাই।
মাদ্রাসা হইতে পারে।
হ্যাঁ,
মাদ্রাসার হতে পারে।
মাদ্রাসা হইতে পারে।
তা আমি নিয়ে যাবো না এখন, আমি নিয়ে খায়ালে আয়ো।
না।
না।
তিনজনে মিললে, আমার কথা শোনো, আমরা তিনজনে মিললা খাইয়ে ফেলি টাকাগুলা, কেউ তো দেখতো না, কে দেখবো আবার?
না দেখবে আল্লাহ। আল্লাহ তো দেখবে।
হ্যাঁ, আল্লাহ দেখবো।
আল্লাহ তো দেখবো। শুনইব।
গুনা কিনলে হইব, মানে কি করবো এটা কও?
হ্যাঁ।
মাদ্রাসা থেকে জানায় আগে।
হ্যাঁ, মাদ্রাসা জানাইবা?
মাদ্রাসা।
জি।
জানাইলে কি হইব?
হুজুর গাঁও হইতে পারে।
হুজুর কইব। হুজুরা কি বোকা মিয়া, তোমার ব্যাগও কি রাখা দিব? টেরা আইলো কেমন একবার চিন্তা করে দাও তো।
চিন্তা করো, দেখো টেটা আসলো কই? কে দিল টিয়া? জিনে নিয়ে আবার দিল জিনে।
না।
হ্যাঁ, টাকা দিয়া কিন্তু সবকিছু কিনতে পাওয়া যায় জানো ভাই।
টাকা ইমান কিনান যায় না।
না।
ইমান আবার কি? এটা এটা কার উপরে রাখতে হয়?
আল্লাহর কাছে।
আল্লাহর উপরে।
আল্লাহর কাছে রাখতে হয়। আচ্ছা ঠিক আছে। তো এই যে তোমার বাবা কি করে?
দুবাই কম্পিউটার চালায়।
কি?
দুবাই কম্পিউটার চালায়।
দুবাই কম্পিউটার চালা। তোমার বাবা?
আমার বাবা অটো চালায়।
তো বাবা কি এটা শিক্ষা দেয় নাই যে টাকা ইম্পর্টেন্ট?
না।
হ্যাঁ, বাবা কি বলে?
না। বাবা বলে টাকা পালে টাকা দান করে দিতে।
টাকা পাইলে কোথায় দান করবা?
দান করে দিতে। মসজিদে।
মসজিদে। পরকাল বিশ্বাস করো? হ্যাঁ, পাগড়িটা কয় আমার দ্বারা দিয়া দাও, পাগড়িটা নিচে নামাইলে দাও, সব টিয়া তোমাকে নাও। পাগড়িটা নিচে নামায় ফালাই দাও। পারবা?
না।
কিন্তু 50,000 টাকা আছে, পাগড়িটা নিচে নামাই দাও, ফালাই দাও। পাগড়িটার পড়া দরকার নাই, স্কুলে পড়বা।
জি না।
স্কুলে পড়লে মোবাইল চালাইতে পারবা। হ্যাঁ,
স্কুলে পড়া দরকার নাই।
মাদ্রাসায় পড়বা?
জি।
তাই কি পড়ো তুমি?
কোরআন শরীফ।
তুমি কি পড়ো ভাইয়া?
আমপারা।
আমপারা পড়ো? ওরে বাবা, তাই একটা গজল বলো তো দেখি, পারবা?
জি।
কত দেখি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম,
ফুল বাগানে ফুটলো রে ফুল, পাখি ডাকছে ডালে রে। ফুল বাগানে ফুটলো রে ফুল, পাখি ডাকছে ডালে রে। ঝুমঝুমা ঝুম বৃষ্টি পড়ে আমার টিনের চালে রে। ঝুমঝুমা ঝুম বৃষ্টি পড়ে আমার টিনের চালে রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাই সবকিছুই বোঝো। মানুষ যে মরতে হয় জানো?
জি।
হ্যাঁ, তো মরলে কি হইবো? দুনিয়াতে তো আরাম আয়েশ করতে হইব, টাকার প্রয়োজন। লও তাহলে তুমি কটা টিয়া লইয়া দাও। তোমার বেশি দিলাম, আরে কম দিলাম, আল্লাহ যাও গা, বুঝছো? কেউ দেখতো না, আল্লাহ পাকেও কিছু কইতো না। এই টিয়াটি আমি লইয়া যাই গা। টিয়া তো পাইছি, হুজুরেরও খবর দেওয়ানোর দরকার নাই। হ্যাঁ,
জি না।
জি না।
কি
জি না।
জি না।
টিয়া নিতাই না?
জি।
এক টিয়া নিতা না?
জি না।
পাগল। এই যে কি পুরান একটা পাঞ্জাবি পরে রইছো, এই ট্যাডে নিতে আমরা নতুন একটা পাঞ্জাবি কিনতে পারবা এটা টিয়া। বোঝো নাই? তোমার বাবা তোমার কিচ্ছু বলবো না, যাও গা, যাও।
বাবা আমাদের বকবো।
কে বকবো?
বাবাই।
বাবাই বকবো। তারপর তুমি কি তোমার বাবারে ভয় পাও নাকি আল্লাহরে ভয় পাও?
আল্লাহ।
আল্লাহ তাআলা রে।
আল্লাহরে।
জি।
তোমার মা বাবারে বেশি ভালোবাসো নাকি আল্লাহরে বেশি ভালোবাসো?
আল্লাহ তাআলা।
আল্লাহকে। তুমি কাকা, মানুষ তো সবচেয়ে বেশি কাকে ভালোবাসে বলতে পারবা?
আল্লাহকে।
টাকাকে।
আকারে।
কাকাকে। আর মানুষ সবচেয়ে বেশি বুঝছো কিসের জন্য সবকিছু করতে পারে বলতে পারবা?
টাকার জন্য।
টাকার জন্য। আর সামান্য মিয়া তোমরা 10,000 করে টাকা পাইবা, এটার জন্য কি নিজের ইমানটা নষ্ট করতে পারবা না?
জি না।
জি না।
পারবেই না।
জি না।
ওরে বাবা, ভাই, আমি তোমাদের ব্যাগে টাকা রাখছিলাম, বুঝছো? বেয়াদবি মাফ করো, তোমরা যখন হাঁটতেছিলে আমি টাকা রেখে দেখছি যে তোমরা টাকাগুলো নেও কিনা, বুঝতে পারছো?
জি।
আমি খুব খুশি হইলাম, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তুমি কোন মাদ্রাসা পড়ো?
চৌরাস্তা।
চৌরাস্তা। তুমি?
হাফেজ সাহেবের দায়।
হ্যাঁ, হাফেজ সাহেবের দায়।
হাফেজ সাহেবের দায়।
ও হুজুর মারে না?
জি না, বেশি মারে না।
আদর করে?
জি।
তো হুজুরের থেকে তুমি কি শিক্ষা পাইছো?
ইমান শিখা পাইছি।
অনেক শিক্ষা। মানে তোমার কাছে এখন কি মূল্য, ইমান নাকি টাকার?
ইমান।
ইমান।
জি।
ইমানের এত দাম কে তোমার কাছে?
ইমান খুব দাম।
হ্যাঁ,
ইমানের খুব দাম।
ইমান এটার কি টাকার দিয়ে কিনা যায় না?
খুব দাম। জি না।
কেন?
এটা পড়ালেখা করে হন যায়।
পরে কি হইবা?
আলেম।
আলেম হইবা। তুমি?
বড় আলেম।
আলেম তো এখন দাম নাই দুনিয়াতে, দেখো না আলেমের কিছু হইলেই ধরে লিয়ে জায়গা। আলেম আর লাভ নাই, বড় হইলে ইয়া হইবা, ডাক্তার হইবা, বুঝছো? নায়ক হইবা, নায়ক।
জি না।
নায়ক হইবা না তুমি? নায়ক হইবা না। আমি খুব খুশি হয়েছি ভাই। এই দে, এটা ধরো, এটা তোমার হাদিয়া, এটা ধরো, ঠিক আছে? এটা মন থেকে আমি তোমাদের দিচ্ছি, তোমরা না করবা না, ওকে?
হে আমার মহান রব্বুল আলামিন, তুমি তোমার রহমান নামের উসিলায় এই দুইটি ভাইকে কোরআনের হাফেজ ও আলেম বানানোর তৌফিক দান করো।